জেনেছেন সরকার নির্বাচনের একটা রোডম্যাপ ঘোষণা করেছেন এবং ইলেকশন কমিশন ওই রোড ম্যাপ অনুযায়ী বাকি কাজগুলো সম্পূর্ণ করবে তো আমরা আশাবাদী ইতিমধ্যে পুলিশের ট্রেনিং সেনাবাহিনীর কতজন লোক থাকবে পুলিশের বিন্যাস এগুলো কাজ শুরু হয়েছে পূর্ণোদ্যমে তো আমাদের প্রত্যাশা আমরা দূষিত সময়ে গাড়িকে আমরা জাতীয় নির্বাচন সম্পন্ন করতে পারব রাজনৈতিক নেতৃবৃন্দের সাথেও আলাপ আলোচনা অতীতে হয়েছে আগামী দিনে আরও হবে আমরা এই আগামী ফেব্রুয়ারি মাসে একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন একেবারে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে অনুষ্ঠিত হবে এই প্রস্তুতি সরকারের আছে এবং আইনশৃঙ্খলা রক্ষাকার বাহিনীও সাথে থাকবে স্ট্রাইকিং ফোর্স থাকবে এবং আমাদের সরকারি কর্মকর্তারাও থাকবেন আমরা চাচ্ছি একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে আমরা পুরনো নাই ফিরে যাব এটাই আমাদের দাঙ্গা সাম্প্রদায়িক দাঙ্গার তো আমরা কোনো লক্ষণ দেখি না সাম্প্রদায়িক দাঙ্গা হওয়ার কোনো পরিস্থিতি এখন নাই এবং মানুষের মধ্যে সচেতনতা আসছে এটি নির্বাচন হবে সাম্প্রতিক দাঙ্গা হবে কেন এইটা তো এরকম এরকম কোনো পরিস্থিতি তো এই মুহূর্তে আমাদের দেশে নাই এটা হবে না যারা বিভিন্ন ধর্মের নেতৃবৃন্দ আছেন সনাতন ধর্ম বৌদ্ধ ধর্ম খ্রিস্টান ধর্ম ইসলাম ধর্ম আমরা মুরব্বীদেরকে সম্মানিত ব্যক্তিদেরকে অনুরোধ করব যাতে শান্তি শৃঙ্খলা বজায় রাখার ক্ষেত্রে ওনারা উদ্যোগে ভূমিকা নেবে